Silchar News 24-এ আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো 16 জুলাই মঙ্গলবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, জিও এবং এয়ারটেলের লাখ লাখ গ্রাহকেরা জিও এবং এয়ারটেল ছেড়ে বিএসএনএল এর গ্রাহক হতে চলেছেন। কারণ হলো জিও, এয়ারটেল, ভোডাফোনের রিচার্জের দাম বৃদ্ধি হওয়ার পর লাখ লাখ জিও, এয়ারটেল, ভোডাফোনের গ্রাহকেরা বিএসএনএল এতে পোর্ট করে নিয়েছেন। এদিকে বিএসএনএল এর তরফ থেকে দেশের বিভিন্ন সিটিতে 4G পরিষেবা আরম্ভ করা হয়েছে। তার সঙ্গে 15 অগাস্টের আগেই গোটা দেশের বিএসএনএল গ্রাহকেরা 4G network লাভ করিবেন বলে বিএসএনএল এর তরফ থেকে জানানো হয়েছে। আপনারা কোন কোম্পানির সিম কার্ড ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে এনআরসির কারণে রাজ্যের যে সকল লোকেদের আধার কার্ড ব্লক হয়ে আছে, এই সকল লোকেদের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার বৃহৎ ঘোষণা। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গতকাল জানিয়েছেন, আধার কার্ড ব্লক হয়ে থাকার এনআরসির সঙ্গে কোনো সম্পর্ক নেই। তার সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যে সকল লোকেদের এনআরসির কারণে আধার কার্ড নেই, শীঘ্রই তাদের নাম সংগ্রহ করিবে রাজ্য সরকার। তারপর কেন্দ্রীয় সরকার এবং আধার কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে আধার কার্ডের সমস্যা সমাধান করা হবে। আপনাদের আধার কার্ড রয়েছে না এই কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে গতকাল থেকে আরম্ভ হয়েছে ভারতীয় ডাক বিভাগে চাকরির আবেদন। ভারতীয় ডাক বিভাগে 35,000 থেকে বৃদ্ধি করে 44,228টি পদের বিজ্ঞাপন দেওয়া হয়েছে। ভারতীয় ডাক বিভাগে দেশ জুড়ে 44,228টি খালি পদ পূরণ করা হবে। মাধ্যমিক পাশেরাও আবেদনের সুযোগ লাভ করিবেন। ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যোগ্য এবং আগ্রহী প্রার্থীরা আগামী 5 অগাস্ট পর্যন্ত আবেদন করিতে পারিবেন। indiapostgdsonline.gov.in পোর্টালের মাধ্যমে আবেদন করিতে পারিবেন। এদিকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভালো একটি কাজ সম্পূর্ণ হয়েছে। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ইন্দোরেতে একদিনের মধ্যে 11 লাখ গাছের চারা রোপণ করা হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নতুন একটি আচনি আরম্ভ করা হয়েছে। এই নতুন আচনির অধীনে আপনারা 2 লাখ থেকে 8 লাখ টাকা পর্যন্ত ঋণ নিতে পারিবেন। আবেদনের এক সপ্তাহের মধ্যে এই টাকা আপনারা লাভ করিবেন। উচ্চশিক্ষার জন্য এবং ব্যবসা, কৃষি, গৃহ নির্মাণের জন্য 2 লাখ থেকে 8 লাখ টাকা পর্যন্ত আপনারা ঋণ নিতে পারিবেন। কেন্দ্রীয় সরকারের নতুন আচনি জনসমর্থের অধীনে আপনারা আবেদন করিতে পারিবেন। আবেদনের জন্য আপনাদের ডকুমেন্টস লাগিবে voter ID, Aadhaar card, PAN card, trade licence, bank passbook. তার সঙ্গে অধিক তথ্য জানার জন্য ভিডিওর স্ক্রিনে টোল ফ্রি নাম্বার দেওয়া রয়েছে, আপনারা ঋণের জন্য কল করে যোগাযোগ করে নিতে পারিবেন। এদিকে এখনো পর্যন্ত যে সকলেরা সরকারি ঘর লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর লাভ করেননি তারা শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। কারণ হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবার নতুন করে 3 কোটি সরকারি ঘর দেওয়া হবে। যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে এই সকল লোকেরা খুবই শীঘ্রই সরকারি ঘর লাভ করিবেন। আপনারা সরকারি ঘর লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। তার সঙ্গে যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম নেই এই সকল লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন করিতে পারিবেন। এদিকে রাজ্যের যে সকল মহিলারা মাইক্রোফাইন্যান্স থেকে ঋণী রয়েছে মহিলাদের 50,000 টাকা পর্যন্ত ঋণ রাজ্য সরকারের তরফ থেকে মাফ করে দেওয়া হবে, যার জন্য রাজ্য সরকার থেকে ঋণীদারি মহিলাদের জন্য মোট 2081 কোটি টাকা ধার্য করা হয়েছে।
এদিকে রাজ্যের মহিলা সকলদেরকে খুবই শীঘ্রই রাজ্য সরকারের তরফ থেকে অরুণোদয় আঁচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আঁচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। তার সঙ্গে গতকাল মন্ত্রী অজন্তা নিয়োগ জানিয়েছেন, রাজ্যের আবার নতুন করে 3 লক্ষ মহিলাদেরকে অরুণোদয় আঁচনির আওতায় নিয়ে আসা হবে, যার জন্য ক্যাবিনেটে নতুন করে কমিটি গঠন করা হয়েছে। শীঘ্রই রাজ্যের মহিলাদেরকে অরুণোদয় 3.0 আঁচনির ফর্ম দেওয়া হবে। আপনারা অরুণোদয় আঁচনি লাভ করেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে বেকার যুবক যুবতী সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল যুবক যুবতীরা মোবাইল ফোনের মাধ্যমে পার্ট টাইম কাজ করে প্রতি মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করিতে চান, তাহলে ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করে নিতে পারিবেন। কোনো ধরনের ইনভেস্টমেন্ট ছাড়া আপনারা পার্ট টাইম কাজ করে প্রতি মাসে মোটা টাকা ইনকাম করে নিতে পারিবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।